হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Homeys Kitchen তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে আমার মা বানাবে কাঁঠালের বিচি ভাজা। তো কাঁঠালের বিচি ভাজা বানানোর জন্য কি কি নিয়ে নিতে লাগবে দেখে নিন। এখানে আমার মা আগে কাঁঠালের বিচিগুলিকে কেটে পরিষ্কার করে আগে সিদ্ধ করে নিয়েছিল। তারপর এখানে রয়েছে রসুন কুচি, এখানে রয়েছে রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো। তো এখন চলুন আমরা দেখি কিভাবে বানাই কাঁঠালের বিচির ভাজা। কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এখন তেলটা একটু গরম হয়ে আসলে পরে এখানে রসুন কুচিগুলি দিয়ে দেবেন। রসুন কুচিগুলিকে একটু নেড়ে নেবেন। এরপরে এখানে আদা কুচিগুলিও দিয়ে দেবেন। লঙ্কা কুচি যে যা ঝাল অনুযায়ী নিয়ে নেবেন লঙ্কা। পেঁয়াজ কুচি যে কেটে রেখেছিলাম এটা, হলুদ, কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো। এখন ভালো করে মিক্স করবেন। এখন এইগুলিকে আগে ভালো করে ভেজে নিতে লাগবে, তারপরে আমরা আমাদের কাঁঠালের বিচিগুলিও দিয়ে দেব। আমাদের পেঁয়াজগুলি ভালো করে একটু ভাজা হয়ে গেলে পরে আমরা এখানে কাঁঠালের বিচিগুলি যে সেদ্ধ করে রেখেছিলাম এগুলি দিয়ে দেব।
নুন লাগবে।
আর একটু নুন অ্যাড করে নেবেন স্বাদ অনুযায়ী।
অনেক সময় কাঁঠালের বিচি এমনিতেই মিষ্টি থাকে, কিন্তু যখন কাঁঠালের বিচি মিষ্টি থাকে না তখন একটু স্বাদ অনুযায়ী একটুখানি চিনি অ্যাড করে দেবেন। আপনাদের ইচ্ছা হলে দিতে পারেন, না ইচ্ছা হলে নাও দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমাদের কাঁঠালের বিচি ভাজা এখন তৈরি হয়ে গেছে। এরকমভাবে সুন্দরভাবে আপনারাও ভেজে নেবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।